চাঁপাইনবাবগঞ্জে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পহেলা সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয়তাবাদী দল BNP র সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে Chapainawabganj জেলা BNP র উদ্যোগে আয়োজন করা হয় বর্ণাঢ্য র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। অনুষ্ঠানটি সোমবার বিকেল তিনটায় Chapainawabganj পৌর পার্কে অনুষ্ঠিত হয়। এর আগে জেলা শহরের প্রধান প্রধান সড়কে একটি বিশাল র্যালি বের করা হয়, যাতে অংশগ্রহণ করে BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা BNP র আহ্বায়ক গোলাম জাকারিয়া। তিনি বলেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই জনগণের ভোটাধিকার, গণতন্ত্র ও সুশাসন নিশ্চয় করা সম্ভব। এই কর্মসূচি এখন সময়ের দাবি। উপস্থিত ছিলেন আরও জেলা BNP র সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপু, BNP র অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা চলমান আন্দোলনে সাধারণ জনগণকে সম্পৃক্ত করার আহ্বান জানান। তারা বলেন, একত্রিশ দফা রূপরেখার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করার জন্য ওয়ার্ড পর্যায়ে লিফলেট বিতরণ করার কার্যক্রম অব্যাহত রয়েছে। র্যালি শেষে অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা পরিবেশন করেন দেশাত্মবোধক ও গণতান্ত্রিক চেতনার গান।